গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করে দিয়েছি। আর এখন কিন্তু পৌনে সাতটা বাজে বন্ধুরা, আর দেখতে পাচ্ছ এখনও কিন্তু কুয়াশা পড়ছে আর একটু একটু হালকা হালকা রোদও উঠেছে। তো আমি জামা কাপড়গুলো বাইরে ছড়িয়ে দিচ্ছি প্রথমে, কারণ কি বলতো রাতেরবেলা এগুলো ধুয়ে দিই আর কি, তো এই জলটা সরে যায়, এমনিতেই শুকায়নি এখনও ভেজা। আর আমার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার ছেলেও উঠে পড়েছে। আমি কিন্তু প্রত্যেকদিন কিন্তু অনেকটা সকালবেলা ঘুম ভেঙে যায়, কিন্তু যখন আমি ঘুম থেকে ওঠার চেষ্টা করি হ্যাঁ, চোরের মতনই উঠি বন্ধুরা। এক মানে এক কথা বলতে গেলে হাত পা একদম টিপে টিপে জামার শাখার আওয়াজও আমি ওকে শুনতে দিই না। তারপরও আমার ছেলে না কী করে উঠে মানে বুঝতে পারে আমি জানি না, ও উঠেই বসে যায় যখন দরজাটা খুলি। তো কী আর করব, তো ওকে অনেকক্ষণ ধরে ঘরে আটকে রাখার চেষ্টা করি, কিন্তু ও থাকতে চায় না। তো আমার সাথেও চুল টানাটানি করে নেমে যায় খাট থেকে, তারপরে আমিও বাধ্য হয়ে দরজাটা খুলে দিতে হয়। তো আর এর মধ্যে হলো শীতকাল, বুঝতে পারো শীতকাল কিন্তু তাড়াতাড়ি না উঠলে কিন্তু অনেকটা লেট হয়ে যায় সব কিছু। আর অনেক কিছুই কাজ বাজ থাকে সংসারে, বুঝতে পারো অনেক কাজ বাজ থাকে, তারপরে লেট করে চান করলে জামা কাপড়ও শুকাতে চায় না, এরকম অবস্থা। এত মানে শীতকাল বুঝতে পারো, তো এমনিতে তাড়াতাড়ি করে দিনটা চলে যায়, বোঝাই যায় না। তো সকালবেলা উঠে আমাকে যেগুলো করতে হয় সেগুলোই করছি। আর এখন আমি এগুলো এগুলো করছি আর ছেলেকেও দেখছি, কারণ ছেলেও এদিকে দুষ্টামি করছে বাইরে। ছেলেকেও আমি ডাকছি বারবার আর ও বাইরে চলে যায়। আর বাইরে যে আমরা ওই দেখতে পেলে ওখানে যে মাটি ফেললাম, ওখানে যে গিয়ে মাটিগুলো নিয়ে দুষ্টামি শুরু করে দেয়। আর সকাল সকাল এই মাটি নিয়ে ও খেলা শুরু করে দেয়। তো ওকে বারবার ডাকছি, আর ও ডাকলে না সাড়াও দেয় না, বোঝাই যায় না, খুব ভয় লাগে। অনেক সময় চুপচাপ থাকে, আমার খুব ভয় লাগে। তো ও যদি ঘুমিয়ে থাকে না তাহলে আমি ঝটাপট করে সব কাজ বাজ কমপ্লিট করে নিতে পারি। আর ও যদি ঘুম ভেঙে যায়, ও সে পেছনে দৌড়াতে দৌড়াতে আমাকে সব কিছু করতে হয়। তো যাই হোক, এইভাবে আমাকে সব কিছু করতে হবে, আর আমি করেও নিচ্ছি, আর আমার তেমন কোনো অসুবিধাই হয় না। তো দেখো আমি সব ঘর টরগুলো গুছিয়ে আস্তে আস্তে সকালবেলা যা কাজ টাজ থাকে এগুলো সব কমপ্লিট হয়ে যায়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়।
তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। ও স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। শুধু আমি ছাড়া পৃথিবীতে তুমি কারো নয়, বুঝি তুমি কারো নয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। বুকের জমিনে তুমি বাঁধো প্রেমের বাসা, তোমায় নিয়ে মনে আমার কত রঙিন আশা। ও বুকের জমিনে তুমি।
এ দেখো বন্ধুরা, সকাল সকাল ছেলে বেরিয়ে যাওয়ার জন্য ইয়ে করছে, বেরিয়ে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ। আর পুরো জামা টামা পুরো ভরিয়ে নিয়েছে। আর আমি তো এগুলো জামা কাপড় সকালবেলায় ভিজিয়ে দিয়ে শুকিয়ে সরি ছড়িয়ে দিয়েছিলাম, আর কিন্তু এখনও আলো তেমন একটা ফুটেনি। এ পাপা আসো, চলে আসো, চলে আসো। আর আমি সব ঘরটার সব কিছু মুছে নিয়েছি। আর দেখো ঘরটারগুলো একদম গুছিয়ে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। কিন্তু ছেলেটা এত পরিমাণে দুষ্টুমি করছে, ছেলেকে নিয়ে এইসব করা মানে অনেকটা টাফ বন্ধুরা। তো যাই হোক, আমার ঘরটারগুলো গোছানো হয়ে গেছে। আর ছেলে দিকে দেখতে পাচ্ছ, এই চলে আসো, চলে আসো, চলে আসো। তো বন্ধুরা দোকানে গেছিলাম, দোকান থেকে একটা পাউরুটি নিয়ে আসলাম আর বিস্কিট, এগুলো সব নিয়ে আসলাম ছেলের জন্য। আর ছেলেকে একটু গোলা রুটি করে দেবো এখন, তো সেই জন্য আটা নিয়ে আসলাম। ময়দা আছে, তো ময়দা আছে, ময়দা দিয়ে খালি ভালো লাগে না, আটা দেবো, আটা দিয়ে একটু গোলা রুটি করবো। আর একটা সয়াবিনের প্যাকেট নিয়ে আসলাম, দেখি কেমন। চলো আগে ছেলেকে খাইয়ে দিই, ছেলেকে দুধটা গরম বসিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ চলো দুধটা গরম বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাইয়ে তারপর গোলা রুটিটা করে নেবো। চলো।
তো বন্ধুরা ছেলেকে দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাইয়ে দিলাম, তো বেশি একটা খায়নি, তো একটু গোলা রুটি করে নিচ্ছি। তো দেখো গোলা রুটি আমার মোটামুটি হয়ে যাচ্ছে, আর অল্প করেই করছি যে ছেলে খাবে আর আমি খাবো আর কি। তো সেই জন্য এ দেখো মোটামুটি আমার গোলা রুটি হয়ে গেছে। তো গোলা রুটি কমপ্লিট করার পর তারপর আবারও আমার অনেক কাজ বাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, দেখি আবার কখন তোমাদের সামনে আসি। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা এখন কিন্তু প্রায় বারোটা বেজে গেছে। তো এখন ছেলেকে খাওয়াবো, আর ছেলের জন্য খিচুড়িটা করে নিয়েছি, আর আমার জন্য এখনও রান্নাবান্না করিনি, আগে ছেলেটা করে নিয়েছি। আর আমার এদিকে চান টান পুজো টুজো সব কিছু দেওয়া হয়ে গেছে। তো ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্না করে গিয়ে আমার জন্য রান্নাটা করব। তো চলো বন্ধুরা।
দেখো বন্ধুরা, আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না রান্না করব, সয়াবিন আর আলু, আর করব টমেটোর চাটনি। টমেটোগুলোকে এখানে কেটে নিয়েছি আর এখানে সব কিছু রেখে দিয়েছি। সয়াবিন দিয়ে আজকে আলু দিয়ে একটু ঝোল করবো আর কি। চলো, আর এখানে আমি প্রেশারের মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই গ্যাস ধরাইনি, কি গো এটা ধরছে না কেন বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, আমি রান্নাটা করে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, এর মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। চলো বেশি কথা বলবো না, ঝটাপট করে রান্নাটা করে নিই।
এ দেখো বন্ধুরা, আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, আর এখন আমি ভাতটাও বেড়ে নিয়েছি। আর ছেলের জন্য আমি তোমাদের সাথে কথা বলতে পারছি না, ভয়েস ওভারটাই দিলাম। আর এখানে কালকে পটলের ভর্তা ছিল, আর এখানে সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, দেখো কেমন হয়েছে। আর এখানে আমি টক ঝাল চাটনি করেছি, মিষ্টি দেইনি, মানে ধনে পাতা দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ঝাল টক এরকম করে চাটনি করেছি। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানে একটু ঘি নিয়ে নেব, তো গরম ভাতের সাথে ঘিটাও খুব ভালো লাগে। তো ছেলের জন্য আমি কথাও বলতে পারছি না, ক্যামেরাটাও ঠিকঠাক করে করতে পারছি না, না আমার খুবই ভয় লাগছে যে ছেলে উঠে যাবে কি না। আমার ছেলের ভীষণই কানটা পাতলা, আর এর মাঝে তো আমাকে চোরের মতো হাত পা টিপে টিপে মানে সব কাজই করতে হয়, একদম আওয়াজ করি না বন্ধুরা। তারপরে খাওয়া দাওয়ার পর ছেলে উঠে গেছিলো, তারপরে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আমার না বসে থাকতে ভালো লাগে না, তো ভাবলাম গাছে তো জল দিই, শীতকালে প্রায় সপ্তাহের মধ্যে তিন দিন চার দিন করে আমি জলে দিই। দেখি গাছগুলো গোড়াগুলো শুকিয়ে গেছে, তো আর রেস্ট করিনি। তো দেখো আমি এখানে গাছের মধ্যে জল দিচ্ছি। আর আমার না গাছ টাছ লাগাতে ভীষণই ভালো লাগে, কিন্তু ছেলের জন্য কিছুই করতে পারি না। কেনা এগুলো বাচ্চাকে নিয়ে গাছ টাছ যে কিনে আনবো লাগাবো এরকমও কিছু পারছি না। তো কিছু ধনে গা ধনে পা দেখেছো এখানে ধনে পাতা অনেকটা টপটা পুরো ভর্তি ছিল, এখান থেকে নিয়ে নিয়ে রান্না করছি না, তো অনেকটাই কমে যাচ্ছে। আর এখানে পেঁয়াজ কলি লাগিয়েছি, তো এখানেও জল দিয়ে দিচ্ছি। আর মাটিগুলো একটু একটু শুকিয়ে গেছে, তো ভাবলাম না একটু একটু জল দিয়ে দিই। আর এগুলো তো লাউ গাছ, লাউ গাছগুলো একদম মরো মরো অবস্থা ছিল, যাই হোক এগুলোকে বাঁচিয়ে তুলছি। তো এগুলোকে জল টল দিয়ে দেবো। হ্যাঁ, পেছনেও কিছু লঙ্কা গাছ টাছ গাছ টাছ আছে, ওগুলোর মধ্যেও জল দেবো। তো চলো তোমাদের সাথে যেটুকু পারবো ওইটুকু শেয়ার করার চেষ্টা করব। আর এখানেও আমার কুমড় গাছ দেখি কতটুকু হয় কি না। তো দেখ এগুলোর মধ্যে জল টল দিয়ে তারপর আমি অনেক জামা কাপড় কেচেছিলাম দুপুরবেলা, এগুলোও শুকাতে দিলাম, এখনও শুকায়নি। তো ওগুলোকে উল্টে পাল্টে দেবো। আর কাজ আছে আমার, আর বিকালবেলা আমি সব কাজ বাজ করে নেব। ছেলে ঘুমাচ্ছে, এর মধ্যে সব কিছু করে নিতে হবে। আমাদের মতো যারা এরকম বা ছোটো বাচ্চার মা আছে তারা কিন্তু এমনই করে, বাচ্চা ঘুমালে তাড়াহুড়ো করে সব কাজ করে নেওয়ার চেষ্টা করা হয়। কারণ কি বলতো, বাচ্চা উঠে গেলে কিছুই করা হয় না। আর আমার ছেলে তো দেখতেই পাও আমার পেছন পেছন দৌড়াতে থাকে, এরকম অবস্থা। তো এখানে দেখো এই যে একটা নারকেল গাছ, এটা কিন্তু কত জায়গাতে লাগালাম, আর এটার মধ্যে জল দিচ্ছিলাম, জানি না এটা হবে কিনা।
বন্ধুরা, তোমাদের সামনে তো আজকে সারাদিনে আসতে পারিনি, তো যাই হোক এখন ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে, আর ছেলে কিন্তু আটটার সময় ঘুমিয়েছে, এখন সাড়ে নটা মানে দেড় ঘন্টা।
তো চলো।
তো দেড় ঘন্টার মধ্যে আমার যা কাজ থাকে রোজকার ওইগুলো কমপ্লিট করে ভাত টাত খেয়ে বাসনপত্র ধুয়ে ছেলে জামা কাপড় সব ধুয়ে বারান্দাতে মেলে দিয়েছি। তো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই, আর আমার একটু মোবাইলে কাজ আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখো তো ব্যস্ততম লাইফ, ব্যস্ততম জীবন, সকাল থেকে রাত পর্যন্ত এভাবে আমার করতে হয়। তো যে যখনই পারি ক্যামেরার সামনে এসে কথা বলার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলো টাটা, গুড নাইট।